দর্শক, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এরা হচ্ছে সেরা রাজমিস্ত্রি। এদের কাজ করার যে দক্ষতা, যে কৌশল, একদমই অবাক করার মতো। দেখুন একটা দেয়ালে কালার ডিজাইন করছে, কি চমৎকার ভাবে, দেখুন বেশ চমৎকার ডিজাইন কিন্তু। এরকম অনেক এক্সপার্ট কিছু রাজমিস্ত্রি, কিছু কাঠমিস্ত্রিদেরকে দেখাবো। যেমন এই লোকটা দেখুন কি চমৎকার একটা দেয়ালের নকশা ডিজাইন করছে, দেখতে কিন্তু বেশ চমৎকার। এই ধরনের ডিজাইন সাধারণত আমাদের দেশের রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি যারা যেই বলেন তারা কিন্তু করে না। তারপরে এই লোকটার ডিজাইন দেখুন কি চমৎকার ভাবে করছে, বুদ্ধি খাটিয়ে। এই ধরনের ডিজাইন কিন্তু সচরাচর চোখে পড়েই না আসলে, খুব চমৎকার ডিজাইন। তারপরে এই লোকটা ডিজাইন করা দেখুন, আগে রংগুলো করেছে, রং করার পর তারপরে এই ডিজাইনগুলো করছে চিরুনির মতো একটা জিনিস দিয়ে, কি চমৎকার। তারপর এই লোকটাও খুব চমৎকার একটা ডিজাইন করছে, দেখতে থাকুন, পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। দেখুন দেয়ালের যে কালার কি চমৎকার লাগছে। এরপরে দেখুন টাইলসের মতো একটা জিনিস, স্টিকার, বাট এটা দেয়ালে লাগিয়ে দিল, ওয়াশরুমের কাজ করছে। দেখুন এটা যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে এত চমৎকার লাগবে। আসলে ওদের কাজের ধরন, স্টাইলগুলো একদমই ব্যতিক্রম, কত চমৎকার লাগছে ওয়াশরুমটা। এরপরে দেখুন কি বুদ্ধি খাটিয়ে এই লোকটা এই জিনিসটা তৈরি করেছে, দেখুন একদমই চমৎকার, এটা সম্পূর্ণ বুদ্ধি মানে খাটিয়ে করেছে। তারপরে দেখুন এখানে যে একটা দরজা আছে, না বললে কেউ বুঝতেই পারবে না, এতটা বুদ্ধি খাটিয়ে এই দরজাটাকে তৈরি করা হয়েছে। তারপরে দেখুন এই লোকটা ফ্লোর করছে, ফ্লোরে এমন চমৎকার একটা কাঠের টাইলস ব্যবহার করছে, দেখুন কি চমৎকার, ওদের কাজগুলো নিখুঁত হয়, চমৎকার হয়। তারপরে এই লোকটা একটা র্যাক তৈরি করেছে, জুতা রাখা র্যাক, দেখুন কি স্মার্ট একটা জিনিস। দেখেছেন ঘোরালে আপনি মানে সব ফ্লোরেই রাখতে পারবেন, সব মানে যে স্কোয়ার সাইজে রয়েছে সেখানে রাখতে পারবেন। এই মহিলাটা দেখুন একটা সিঁড়ি দেখাচ্ছে, কি চমৎকার সিঁড়ি, ফোল্ডিং, আপনি উপরে উঠে নিচে নেমে কাজ শেষে এটাকে আবার জড়িয়ে রাখতে পারবেন, দারুণ কিন্তু। তারপরে দেখুন চমৎকার ডাইনিং টেবিল দেখায় আপনাদেরকে, বেশ চমৎকার কিন্তু খাবার টেবিল, কি সুন্দর সুন্দর ডিজাইনের, মানে একদমই এক্সেপশনাল। এইরকম জিনিস কিন্তু যে কেউ দেখলেই নিতে চাবে, দারুণ ডিজাইন। এরপরে দেখুন কি চমৎকার কারুকার কাজ, দেখুন টেলিভিশনটা ঘুরছে, কি দারুণ, একদম রুফের উপরে লাগিয়েছে, এটা আবার দেখা শেষে এইভাবে কিন্তু মানে উপরে রেখে দেওয়া যাবে, দারুণ। তারপরে এদের কাজ দেখুন কি চমৎকার ভাবে এই জায়গাগুলো তৈরি করছে, বেশ চমৎকার। এদিক দিয়ে হাঁটা যাবে, জাস্ট ফ্রেম বানিয়ে নিয়েছে, ফ্রেমের মধ্যে সিমেন্ট গুলো দিচ্ছে, দিয়ে এই ডিজাইন গুলো করছে, বেশ চমৎকার। মানে একটা রাস্তা, চিকন রাস্তা তৈরি করছে, দারুণ। এখানে দেখুন একটা মানে সিক্রেট ডয়ার বলতে পারেন, দেখতে পাচ্ছেন একদম পিলার, মানে বাড়ির মধ্যে যে পিলার থাকবে সেখানে আপনার মূল্যবান জিনিসপত্র এখানে রাখলে মানে খারাপ লোকজন আসলে বুঝতে পারবে না যে এখানেই আসলে মূল্যবান জিনিসটা আপনি রেখেছেন। দেখেছেন কি বুদ্ধি ওদের। তারপরে দেখুন এটা একটা টি টেবিল সম্ভবত, কি চমৎকার ভাবে ডিজাইন করেছে, মানে চারটা পার্ট রয়েছে ডয়ার। ওরা আবার প্রযুক্তিতেও কিন্তু সেরা, দেখতে পাচ্ছেন আমাদের যে ছাদ আমরা তৈরি করি সেখানে কিন্তু রাজমিস্ত্রিরা নিজের হাতে কিন্তু এই তারগুলো, লোহার তারগুলো লাগায়, আর ওরা প্রযুক্তি এমন তৈরি করেছে, দেখুন অটোমেটিক কোথায় কোথায় জয়েন করতে হবে তারগুলো অটোমেটিক সে কিন্তু করে দিচ্ছে, দারুণ। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করতে, এরকম ভিডিও।